আজকে আমি টঙ্গী বাজারের একটি পাখির হাটে গেলাম। তো এখানে আমাদের দেশি বা বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়। আপনারা যারা পাখি প্রেমিক, যারা পাখি ভালোবাসেন, যারা পাখি পুষতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সবাই আমার পুরো ভিডিওটা দেখেন। এখানে অনেক অনেক ধরনের পাখির ভিডিও করা হয়েছে। তো এই যে দেখেন, এগুলো হলো আমাদের এক জাতীয় টিয়া পাখির মতো দেখতে, এগুলোকে লাভবার্ড পাখি বলে। আরও অন্য অন্য বিদেশি পাখি আছে। তো যারা যারা পাখি কিনতে চান তারা চলে আসেন আমাদের এই গাজীপুরের টঙ্গী বাজারে। তো টঙ্গী বাজারে আসতে হলে আপনারা যেখান থেকে, যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, যদি ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল দিক থেকে আসেন, তাহলে গাজীপুর চৌরাস্তা নামবেন। গাজীপুর চৌরাস্তা থেকে আপনারা যে কোনো বাসে উঠবেন, সরাসরি টঙ্গী বাজার এসে এই টঙ্গী বাজারের থেকে 1 মিনিট লাগে এই বাজারে। টঙ্গী বাজারে আসলে আপনারা বাজারে আসতে পারবেন। এবং অন্য অন্য জায়গা থেকে যারা বরিশাল, ফরিদপুর এগুলো থেকে যখন আসবেন তখন সদরঘাট কিংবা সায়দাবাদ থেকে সরাসরি আপনারা টঙ্গী বাজারে যে বাসগুলো পাবেন সেখানে উঠলে আপনারা টঙ্গী বাজারে এই পাখির হাটে আসতে পারবেন। এবং আশেপাশে যেখান থেকে আসতে চান এখানে টঙ্গী বাজার নামবেন। টঙ্গী বাজার নামলেই একটু 1 মিনিট হাঁটলে এই বাজারে আসতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায় এবং আমাদের দেশীয় প্রজাতির অনেক পাখি আছে, যেমন টিয়া পাখি, শালিক পাখি এবং আমাদের দেশের যে ময়নাগুলো আছে সেই ময়না পাখিও এখানে পাওয়া যায়। এবং দেশি তিতির আছে, তারপরে আপনার ইন্ডিয়ান যে মুরগিগুলো আছে, খরগোশ আছে এবং বিদেশি বিড়াল এবং বিভিন্ন ধরনের পশু পাখি এখানে পাওয়া যায়। এটা হলো পশুর হাট, গাজীপুরের টঙ্গী। তো আপনারা যারা যারা আসতে চান এখানে আসবেন, আপনাদের পছন্দ মতো পশু পাখি কিনবেন। এবং এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন প্রজাতির হাঁসও পাওয়া যায়, যেমন রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস এবং এই যে আপনাদের যে আকাশ এই বিলুপ্তি প্রজাতির যে বালি হাঁস, এটাও এখানে পাওয়া যায়। এবং কাক, কাকতারোয়া, বিভিন্ন প্রজাতির পাখি এই হাটে পাওয়া যায়। তো যারা যারা এখানে আসতে চান আসেন। প্রতি রবিবার এই হাটটা বসে। এখানে খুবই কম দামে পাখি বিক্রি হয়। তো আমি আপনাদের পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এই হাটে কি কি ধরনের পাখি পাওয়া যায়। তো যে এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলা 600 থেকে 1000 টাকা জোড়া বিক্রি করা হয়। আর অন্য অন্য যে পাখিগুলো, ছোট ছোট যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এইগুলা 300 টাকা পিস।